দুই হাজার পাকিস্তানি বন্দিকে মুক্তি দিল সৌদি। সৌদি আরবের কারাগারে দুই হাজার পাকিস্তানিকে মুক্তি দিতে নির্দেশ দিয়েছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের অনুরোধে এই নির্দেশ দেন সৌদি প্রিন্স। আজ পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক ডন এই খবর প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটি পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বরাত দিয়ে জানিয়েছে, যুবরাজকে স্বাগত জানিয়ে গতকাল রাতে প্রধানমন্ত্রী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করে ইমরান খান। সেখানে এক বিশেষ অনুরোধে তিনি যুবরাজকে বলেন, সৌদি আরবে তিন হাজার পাকিস্তানি বন্দী রয়েছেন, তারা খুবই দরিদ্র। দেশে পরিবার পরিজন ফেলে রেখে তারা কাজের খোঁজে সেখানে গেছেন। যদি তাদের বিষয়টি আপনি বিবেচনায় নিতেন। এ সময় যুবরাজ বলেন, সৌদি আরবে আমাকেই পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে বিবেচনা করবেন। ইমরান খান বলেন, সৌদি আরবে প্রায় পঁচিশ লাখ পাকিস্তানি রয়েছেন, তারা বর্তমানে দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছেন। এসব শ্রমিকরা নিজেদের পরিবার সন্তানাদি ফেলে সৌদি আরবে কাজের খোঁজে গেছেন। বছর কিংবা মাসের পর মাস তারা পরিবার থেকে দূরে থাকেন। তিনি বলেন, সৌদি আরবের নাগরিকেরা পাকিস্তানের ভাই, কষ্টের সময় যেন তাদের প্রতি একটু সুনজরে দেখা হয়, এটাই আমার অনুরোধ। জবাবে যুবরাজ বলেন, আমি পাকিস্তানকে না বলতে পারি না, যতটা সম্ভব তাদের জন্য কাজ করব। প্রসঙ্গত, গতকাল রাতে দুই দিনের সফরে পাকিস্তান পৌঁছান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ সময় মোহাম্মদ বিন সালমানকে অভ্যর্থনা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। বিমানবন্দরে তাকে লাল গালিচা সংবর্ধনা ও গান স্যালুট দেওয়া হয়। পরে যুবরাজকে বহনকারী গাড়িটি নিজেই চালিয়ে নিয়ে যান পাকিস্তানের প্রধানমন্ত্রী। সৌদি যুবরাজের এই সফর দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কেরই প্রতিচ্ছবি হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার পনেরো সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সফরের পর যুবরাজের এই আগমনকে সবচেয়ে বড় রাষ্ট্রীয় সফর হিসেবে আখ্যায়িত করেছে ইসলামাবাদ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।